বাইক নিয়ে সব হিসেব দিতে। আর প্রত্যেকে, আর এইসব বাইক সব দাঁড়িয়ে আছে। আর এইসব আমাদের ড্রাইভারটা, ওনারা যাবেন আজকে। আজকাল আমি যাব, আর সাইফুদ্দিন বলে একটা ড্রাইভার এই যাবে। এইসব গাড়ি দেখো, এই আমাদের অফিস, প্রত্যেকে দেখে নাও। এটা হচ্ছে কুলপির আগেস্ট অফিস, শমশির চক আর পাম্প। আর আমাদের এই অফিস দেখো, এই বুলবুল ট্রান্সপোর্ট। দেখো, দেখো কেমন হবে, দেখা যাক। চ যাবো। এই পাম্পে তেল নেওয়া হচ্ছে, হরিগঞ্জ থেকে বাঁ দিকে আসতে হয়, কুলপি দিক দিলে ডান দিকে। আর এই গাড়ি তেল ভরা হচ্ছে, দেখো প্রত্যেকে ভিডিও। আর কত সুন্দর লাগছে, সুপার হিট গাছটা দেখেছো? এই গাছটা দেখো কত সুন্দর পাম্পে, কত দারুণ গাছ। সব থেকে আমাদের দেশের অক্সিজেন দেয় গাছ, আর গাছের জন্যে ঐতিহ্য আমাদের এই পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া গোটা। কত সুন্দর সুন্দর গাছ দেখেছো? পাম্পেতে তেল ভরছি আমরা এখন। আর কত সুন্দর সুন্দর গাছ দেখো হচ্ছে। আর এই আমি গাছগুলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর গাছ, হেভি হেভি সুন্দর সুন্দর। আর গাড়ি আমার তেল ভরা হচ্ছে, তেল ভরে যাবো এখান থেকে নলহাটি। আর নলহাটি থেকে চলে যাবো আমরা একদম পুরো পাথরের কেচারে। কোন ব্রিজ এটা বলে জানাও কমেন্টে।